হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মহিউদ্দিন সেলিম, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, Association of Travel Agent of Bangladesh, ATAB. আমি দীর্ঘ 14 বছরের অধিক সময় ধরে ট্রাভেল এবং ট্যুরিজম ইন্ডাস্ট্রিতে রয়েছি। সেই ধারাবাহিকতায় এই ইন্ডাস্ট্রি সম্পর্কে কিছু অবজারভেশন আজকে আপনাদের সামনে বলবো। যেটি হলো যে আমাদের এই ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বড় সংকট হলো স্কিল ম্যান পাওয়ারের, দক্ষতার সবচেয়ে বেশি সংকট। আমরা ট্রাভেল এজেন্সি মালিক যারা রয়েছি তারা সবসময় যে সমস্যাটার সম্মুখীন হচ্ছি সেটি হলো যে আমাদের অফিসে দক্ষ স্টাফ নেই, আমরা নিজেরাও দক্ষতা অর্জন করতে চাই না। সেই জায়গা থেকে আমাদের এই ইন্ডাস্ট্রি সম্পর্কে স্কিল হওয়ার জন্য, এই ইন্ডাস্ট্রি সম্পর্কে জানার জন্য আমরা একটি ইনস্টিটিউট করেছি, যে ইনস্টিটিউটের নাম দিয়েছি Sammoni Aviation and Tourism Training Institute. এই ইনস্টিটিউটের মাধ্যমে আমরা আমাদের যে দীর্ঘ এই পথযাত্রা, দীর্ঘদিন যে আমরা এই ইন্ডাস্ট্রিতে রয়েছি, সেই অভিজ্ঞতার আলোকে ট্রাভেল এজেন্সি সেক্টরে কিভাবে দক্ষতা অর্জন করা যায় এবং ইন্টারন্যাশনাল এয়ার ট্রান্সপোর্ট অ্যাসোসিয়েশনের মেম্বার যারা রয়েছেন এবং আইআইটি এর মাধ্যমে, জিডিএস এর মাধ্যমে কিভাবে আপনি বিমানের টিকিট করবেন, সেই বিষয়গুলি নিয়ে আমরা এই কোর্স ডিজাইন করেছি। একটি কোর্সের নাম দিয়েছি টিকিটিং এবং রিজার্ভেশন, আরেকটি কোর্স ভিসা প্রসেসিং। আপনারা টিকিটিং এবং রিজার্ভেশন কোর্সটি আপনারা কেন শিখবেন? আপনারা যারা আইআইটি এর মেম্বার রয়েছেন বা যারা ট্রাভেল এজেন্সিতে চাকরি করতে চাচ্ছেন, তাদের এই টিকিটিং রিজার্ভেশন কোর্সটি কেন গুরুত্বপূর্ণ? আপনারা জানেন যে একটা ট্রাভেল এজেন্সিতে আপনার এয়ার টিকিটিং এবং রিজার্ভেশন করতে হলে অবশ্যই আপনার আইটিআই এক্সপার্ট হতে হবে, আপনার জিডিএস এক্সপার্ট হতে হবে। জিডিএস এর কয়েকটি সিস্টেম রয়েছে, একটি সেভার, গ্যালিলিও, অ্যামাডিউস। এই তিনটি সিস্টেমের মাধ্যমে আপনি কিন্তু বিমান টিকিট ইস্যু করতে হবে, বিমান টিকিট বুকিং করতে হবে এবং বিমান টিকিট রিফান্ড, রিইস্যু, এই সম্পূর্ণ বিষয়গুলি আপনার জানতে হবে। এই বিষয়গুলি জানার জন্য আপনার দরকার একটি সঠিক জায়গায় আপনার ট্রেনিং নেওয়া, আপনার সঠিক জায়গায় আপনার জিনিসগুলি শেখা। সেই জায়গা থেকে আমরা এই Sammoni Aviation and Tourism Training Institute আমরা আপনাদেরকে হাতে কলমে কিভাবে আপনি এয়ারলাইন্সের টিকিট ফেয়ার বের করবেন, কিভাবে এয়ারলাইন্সের টিকিট বুকিং করবেন, সম্পূর্ণ প্রক্রিয়াটি কিন্তু আমরা আমাদের নিজস্ব ট্রেনিং আইডির মাধ্যমে আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করছি। কারণ আমরা যেহেতু এই ইন্ডাস্ট্রিতে রয়েছি, আমরা জানি ট্রাভেল এজেন্সি মালিকদের এবং ট্রাভেল এজেন্সিতে যারা আসতে চাচ্ছেন তাদের সমস্যাটি কোথায়। আমরা যদি অ্যাজ এ ট্রাভেল এজেন্সি মালিক হিসাবে আমরা যদি বিডি জবস বা বিভিন্ন জায়গায় যদি আমরা অ্যাড দিই বা বিভিন্ন জায়গায় যদি আমরা ট্রাভেল এজেন্সি এক্সপার্ট খুঁজতে চাই, যেখানে হাজার হাজার সিভি আসে, নন এক্সপার্ট বা যারা অভিজ্ঞতা নাই তাদের, তাই এই ইন্ডাস্ট্রিতে সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হচ্ছে ট্রাভেল এজেন্সি মালিকরা। তারা দক্ষ স্টাফ পাচ্ছে না, তারা দক্ষ টিম তৈরি করতে পারছে না, তাই তারা সফলতাও অর্জন করতে পারছে না। তাই যদি ট্রাভেল এজেন্সি ইন্ডাস্ট্রিতে আপনি চাকরি করতে চান বা আপনি সফল ব্যবসায়ী হতে চান, তাহলে অবশ্যই আপনার দরকার আপনি এক্সপার্ট হওয়া, দক্ষতা অর্জন করা। তাই দক্ষতা অর্জন করার ক্ষেত্রে আমাদের Sammoni Aviation and Tourism Training Institute সবচেয়ে অধিক গুরুত্বপূর্ণ জায়গায় ভূমিকা রাখছে। কারণ এই ট্রেনিং ইনস্টিটিউটটি পরিচালনা হচ্ছে দক্ষ লোকের মাধ্যমে, যারা এই ইন্ডাস্ট্রিতে দীর্ঘদিন যাবৎ কাজ করছে, দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছে। তারা তাদের সমস্যাগুলি ফাইন্ড আউট করে তারা কিন্তু এই কোর্সগুলি ডিজাইন করেছে এবং তারা এই আমাদের স্টুডেন্টদেরকে শেখানোর চেষ্টা করছে। আপনারা যারা এই কোর্স শেষে যারা চাকরি করতে চান, তাদেরকে আমাদের এই ইনস্টিটিউটের মাধ্যমে আপনাদেরকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। আপনারা কোর্স শেষ করার আগেই আপনারা চাকরি পেয়ে যাবেন। আমরা বিভিন্ন ট্রাভেল এজেন্সির মালিকদের সাথে আমাদের সম্পর্ক রয়েছে। আমরা যেহেতু ট্রাভেল এজেন্সির সবচেয়ে বড় সংগঠন আটাবে আমরা নেতৃত্ব দিয়েছি, সেক্ষেত্রে ট্রাভেল এজেন্সির মালিকদের সাথে আমাদের সম্পর্ক রয়েছে। আমরা যারা এই কোর্স শেষে যারা চাকরি নিতে চান, আমরা আমাদের তত্ত্বাবধানে আমাদের ইনস্টিটিউটের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন জায়গায় চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে। এবং যারা এই ইন্ডাস্ট্রিতে ব্যবসা করতে চান, তারা ব্যবসা করতে গিয়ে, ব্যবসা শুরু করতে গিয়ে আপনাদের লাইসেন্স থেকে শুরু করে আপনার প্রত্যেকটি সেক্টরে আপনি কিভাবে সাব এজেন্ট হবেন, কিভাবে আপনার আয়টার মেম্বারশিপ বা আয়টার মেম্বারশিপ হবেন, কিভাবে আপনার লাইসেন্স করবেন, সম্পূর্ণ প্রক্রিয়া সহযোগিতা আমাদের ইনস্টিটিউট থেকে আপনাদেরকে করা হবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো, আপনারা আমাদের কোর্সটি শেষ করার পর আপনারা যদি ট্রাভেল এজেন্সিতে ব্যবসা করতে চান, আপনারা যদি চাকরি করতে চান, সেক্ষেত্রে আপনাদের আমাদের বিভিন্ন সফটওয়্যার কোম্পানির সাথে আমাদের এগ্রিমেন্ট হয়েছে। আমাদের স্টুডেন্টদের জন্য তারা ফ্রি অফ কস্টে অ্যাকাউন্ট ম্যানেজমেন্টের সফটওয়্যার তারা দিয়ে থাকবে। যারা Sammoni Aviation and Tourism Training Institute থেকে এই কোর্সটি করতে চাচ্ছেন, তারা কিন্তু খুব শীঘ্রই যোগাযোগ করুন। কারণ আমরা প্রত্যেকটি কোর্স শুরু করার আগে আমাদের একটি ডেমো ক্লাসের আয়োজন করে থাকি। ডেমো ক্লাসের মাধ্যমে আপনি দেখতে পারবেন আপনি কিভাবে এই কোর্সে কি বিষয়গুলি আপনি শিখবেন, আপনার ভিসা প্রসেসিং কি শিখবেন, আপনার ইয়ার টিকিটিংয়ের কোন কোন পার্টগুলি আপনি শিখবেন। সেই ডেমো ক্লাসে আপনার কিন্তু ফ্রি অফ কস্টে এই ডেমো ক্লাসটি করার সুযোগ রয়েছে। তাই যারা এই কোর্সটি করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের ডেমো ক্লাসে জয়েন করবেন, ডেমো ক্লাসে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আমাদের এই ইনস্টিটিউটে আমরা কি শেখাতে চাচ্ছি আপনাদেরকে, কিভাবে আপনাদেরকে দক্ষ করতে চাচ্ছি। তাই আপনারা আর দেরি না করে আজই চলে আসুন আমাদের Sammoni Aviation and Tourism Training ইনস্টিটিউটে।